একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শুরুতেই থাকছে জীবন বাঁচাতে গর্তে লুকালেন নেতানিয়াহু, ইসরায়েল জুড়ে তোলপাড়। এবারে থাকছে গাজায় অপরাধযজ্ঞের বিরুদ্ধে মুসলিম উম্মাহ ও বিশ্বের মুক্তিকামীদের রুখে দাঁড়ানোর আহ্বান ইমাম খামেনির। আরও জানাবো, ইরান রাশিয়ার নির্ভরযোগ্য বন্ধু এবং ভালো প্রতিবেশী বলছে পুতিন। এদিকে গাজা উপত্যকার পরিস্থিতি ভয়াবহ, ফুরিয়ে আসছে সাহায্য। সব শেষে জানিয়ে দিব ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যান পুতিনের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জীবন বাঁচাতে গর্তে লুকালেন নেতানিয়াহু, ইসরায়েলে তোলপাড়। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজের নিরাপত্তার জন্য গোপন বাংকারে আশ্রয় নিয়েছেন বলে আন্তর্জাতিক গণমাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। ইরান ও হিজবুল্লাহর পক্ষ থেকে বড় ধরনের সামরিক আক্রমণের আশঙ্কার মধ্যেই এই তথ্য প্রকাশ এসেছে। যদিও ইসরায়েলি সরকার আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকার করেনি, তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন পরিস্থিতি সত্যিই গুরুতর হয়ে উঠছে। ইরানের হামলার ভয়ে নিরাপদ আশ্রয়ে নেতানিয়াহু। এ খবরে বলা হয়েছে, ইরান ও তার মিত্রদের সামরিক সক্ষমতা বাড়ছে এবং যে কোনো মুহূর্তে ইসরায়েলে বড় ধরনের হামলা চালানো হতে পারে। সম্প্রতি সিরিয়ায় ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষস্থানীয় এক সেনা কর্মকর্তা নিহত হওয়ার পর থেকে তেহরান কড়া প্রতিশোধের হুমকি দিয়েছে। এতে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থায় নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, নেতানিয়াহুর আশ্রয় নেওয়ার বিষয়টি প্রমাণ করে যে ইসরায়েল এখন প্রতিরক্ষামূলক অবস্থানে চলে গেছে। অনেকেই মনে করছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলি বড় ধরনের হামলার সম্ভাবনা সম্পর্কে নিশ্চিত হয়েছে, যার ফলে নেতানিয়াহুকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। নেতানিয়াহুর এই পদক্ষেপ ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক তৈরি করছে। দেশ জুড়ে নিরাপত্তা বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে এবং গুরুত্বপূর্ণ শহরগুলোতে সামরিক উপস্থিতি বাড়ানো হয়েছে। তেল আবিব, হাইফা ও বীর সেবার মতো শহরগুলোতে মানুষজন আতঙ্কে রয়েছে, কারণ যুদ্ধের আশঙ্কা আরও প্রবল হয়ে উঠছে। গাজায় অপরাধযজ্ঞের বিরুদ্ধে মুসলিম উম্মাহ ও বিশ্বের মুক্তিকামীদের রুখে দাঁড়ানোর আহ্বান ইমাম খামেনির। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা হজরত আয়াতুল্লাহিল উজমা খামেনি গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়ে এই আগ্রাসনকে অত্যন্ত বড় ধরনের অপরাধ ও বিপর্যয়কর বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এটি পুরো ইসলামী উম্মাহর সঙ্গে সম্পর্কিত বিষয়, আর তাই গোটা উম্মাহকে সব ধরনের মতভেদকে পাশ কাটিয়ে এই অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে এবং ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চলের মুক্তিকামী সবাইকে এই বিশ্বাসঘাতকতামূলক ও বিপর্যয়কর পদক্ষেপ মোকাবেলা করতে হবে, যাতে আবারও শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস ও ফিলিস্তিনি জনগণের শরণার্থী হওয়া ঠেকানো যায়। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেছেন, মার্কিন সরকার এই বিপর্যয়ের দায় দায়িত্বের শরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন সরকারের ইশারায় অথবা তাদের সম্মতিতে এই অপরাধযজ্ঞ চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। তিনি আরও বলেছেন, ইয়েমেনের উপর ও দেশটির বেসামরিক জনগণের উপর হামলাও আরও এক অপরাধযজ্ঞ যা অবশ্য ঠেকাতে হবে। ইরান রাশিয়ার নির্ভরযোগ্য বন্ধু এবং ভালো প্রতিবেশী বলছে পুতিন। ইরানের প্রেসিডেন্ট ডক্টর পেজেশকিয়ান জনগণের উদ্দেশ্যে তার নওরোজের বার্তায় বলেছেন, নওরোজ এবং কদ্দরের রাত হল একই আলোর দুটি রশ্মি এবং একই সত্যের দুটি প্রকাশ। তিনি আরও বলেন, নতুন সময়ের চক্রে আমরা আমাদের ভাগ্যকে তার চেয়েও উচ্চতর এবং আরও মহৎ করে তুলব। রাশিয়ার প্রেসিডেন্ট ইরানের প্রেসিডেন্টের কাছে নওরোজের আগমনে অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। ইরানের প্রেসিডেন্ট ডক্টর পেজেশকিয়ানের কাছে পাঠানো বার্তায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরান রাশিয়ার নির্ভরযোগ্য বন্ধু এবং ভালো প্রতিবেশী। নওরোজ হল ইরানি গভীর শিকড়ে প্রথিত একটি প্রাচীন উৎসব। ইরান ছাড়াও এই উৎসব অনেক দেশে সৌর নববর্ষের শুরুতে উদযাপিত হয়। বার্তা সংস্থা ইরানের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লেখা ওই নওরোজের অভিনন্দন বার্তায় জোর দিয়ে বলেছেন, আমরা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা জোরদার করার সাথে সাথে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে সম্পর্ক বিকাশ অব্যাহত রাখব। গাজা উপত্যকার পরিস্থিতি ভয়াবহ, ফুরিয়ে আসছে সাহায্য। ফিলিস্তিনের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সেনারা ভয়াবহ হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় স্থল আক্রমণ শুরু করে দাবি করেছে যে তারা গাজায় উপত্যকার কেন্দ্রীয় নেতজারিম এলাকা দখল করেছে। বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে তারা গাজায় উপত্যকার কেন্দ্রস্থলে সীমিত স্থল অভিযান শুরু করেছে। এই অভিযানের লক্ষ্য হল প্রতিরক্ষামূলক অঞ্চল সম্প্রসারণ করা এবং গাজায় উপত্যকার উত্তর ও দক্ষিণের মধ্যে একটি রেখা তৈরি করা। গাজা উপত্যকায় ইহুদিবাদীদের সর্বশেষ অভিযানে খান ইউনিসের পূর্বের আবাসিক এলাকায় বিমান হামলাও চালিয়েছে। বর্বর ইসরায়েলিদের ওই হামলায় 10 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং আরও অনেক আহত হয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যম আরও জানিয়েছে যে গতকাল দখলদার সেনাদের যুদ্ধ বিমানগুলো বেইত লাহিয়ার আল সালাতিন এলাকায় একটি শোক অনুষ্ঠানে হামলা চালায়।
ওই হামলায় ১৬ জনেরও বেশি ফিলিস্তিনি শহীদ হন এবং আরও বেশ কয়েকজন আহত হন। এছাড়াও খান ইউনিসের উত্তর পশ্চিমে একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় এক শিশুসহ ৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা উপত্যকার সিভিল ডিফেন্স অর্গানাইজেশন আরও জানিয়েছে, বুধবারের ইহুদিবাদী দখলদারদের হামলায় ৭০ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এ নিয়ে এ বিমান হামলায় ফিলিস্তিনি শহীদের সংখ্যা ৪৭০ জনে দাঁড়িয়েছে। অন্যদিকে গাজায় জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিসের একজন মুখপাত্র বুধবার ঘোষণা করেছেন, ২ সপ্তাহেরও বেশি সময় ধরে কোনো সাহায্য ওই অঞ্চলে প্রবেশ করেনি। জাতিসংঘের ওই কর্মকর্তা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ক্রসিং পয়েন্টগুলো বন্ধ থাকায় মানবিক সাহায্য সরবরাহ শেষ হয়ে যাচ্ছে। গাজার বাসিন্দারা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে বলে তিনি সতর্ক করেন। ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যান পুতিনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোনালাপে জ্বালানি অবকাঠামোতে হামলা না করার বিষয়ে সম্মত হওয়ার কয়েক ঘণ্টা পরই রাশিয়া ও ইউক্রেন পরস্পরের বেসামরিক নাগরিক ও গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে পাল্টাপাল্টি ড্রোন হামলা চালিয়েছে। গত মঙ্গলবার দুই নেতার মধ্যে এ ফোনালাপ হয়। এ সময় ট্রাম্প ৩০ দিনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও পুতিন তা প্রত্যাখ্যান করেন। তিনি তেলক্ষেত্রসহ জ্বালানি স্থাপনায় হামলা কমানোর বিষয়ে সম্মতিও দেন। রাতেই দুপক্ষই জ্বালানি স্থাপনায় হামলা চালায়। গতকাল বুধবার রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ফোনালাপে পুতিন বলেন, তিনি জ্বালানি অবকাঠামোয় হামলা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে সম্মতি জানিয়েছেন। বুধবার ভোরে যেসব হামলা হয়েছে তাতে তাদের আলোচনা যে ফলপ্রসূ হয়নি তারই প্রমাণ বহন করে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়াকে যুদ্ধের বাইরে আনার চেষ্টা থেকে যেন বিশ্ব বিরত থাকে। পুতিনের কথা ও কাজের মিল নেই বলে জানান তিনি। প্রেসিডেন্ট জেলেনস্কির chief of staff Andriy Yermak টেলিগ্রামে বলেন, রাশিয়া এখন বেসামরিক স্থাপনা ও লোকজনের উপর হামলা চালাচ্ছে। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলা সাময়িক বন্ধ রাখতে পুতিনের প্রতিশ্রুতি আদৌ কোনো অর্থ বহন করে না। বরিস পিস্টারিয়াস জার্মান সংবাদ মাধ্যম জেডিএফকে বলেন, কথিত গুরুত্বপূর্ণ ও বিরাট ফোন আলাপের পর প্রথম রাতেই বেসামরিক স্থাপনায় হামলা হলো। পুতিন আসলে খেলছেন। আমার বিশ্বাস, বিষয়টি বুঝতে মার্কিন প্রেসিডেন্টকে বেশি দিন অপেক্ষা করতে হবে না। উভয় পক্ষই বিপুল সংখ্যক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। রাশিয়ার দাবি, তারা ইউক্রেনের ৫৭টি ড্রোন অকার্যকর করতে সমর্থ হয়েছে। আর কিয়েভ বলছে তারা ৭২টি রুশ ড্রোন ধ্বংস করছে। ইউক্রেনের আঞ্চলিক কর্তৃপক্ষ বলছে, উত্তর পূর্বাঞ্চলের সুমি এলাকা ও রাজধানী কিয়েভের আশেপাশে ড্রোন আঘাত হেনেছে। দক্ষিণে রেলওয়েকে বিদ্যুৎ সরবরাহকারী স্থাপনায় হামলা হয়েছে। আর রুশ কর্তৃপক্ষ বলছে, দক্ষিণ রাশিয়ায় ইউক্রেন তাদের একটি তেল স্থাপনায় হামলা চালিয়ে আগুন লাগিয়েছে। ইউক্রেনের সুমি এলাকায় রুশ ড্রোন হামলায় দুটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে কেউ হতাহত হয়নি।